তারা আমাদেরকে যা দিবে, আপনি মনে রাখবেন তার চেয়ে বহুগুণ তারা কিন্তু আদায় করে নেবে। তাদেরকে আমরা ক্ষমতাবান করব না, বরং দায়িত্বশীল করে তুলতে চেষ্টা করব। কর্মচারীরা কিরকম কাজ করতেছে খেয়াল করবেন, কিন্তু সবসময় নজর রাখবেন, তাদেরকে বস হইতে দিবেন না। সকল এমপি, সকল মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি রাষ্ট্রের কর্মচারী। রাষ্ট্রপতিকে অলংকারিকভাবে মহামান্য বলা হয়, কিন্তু অ্যাবসলিউটলি সেইটা একটা কাস্টম অনুসরণ করে অ্যাবসলিউটলি তারা আমাদের সেবায় নিয়োজিত। আমরা তাদের কাছ থেকে গিয়ে আমাদের পেটি লাভের জন্য যেন কোনো কিছু না দাবি করি, না চাই। 150 গরু দিয়ে জেফত খাওয়াইলে আমরা যেন খুশি না হয়ে যাই। এগুলি কিন্তু ফাঁদ ভাই, এবং এই ফাঁদটার কারণেই তারা শক্তিশালী হবে, তারা আমাদের উপরে চাপায় পড়বে এবং তারা আমাদেরকে যা দিবে, আপনি মনে রাখবেন তার চেয়ে বহুগুণ তারা কিন্তু আদায় করে নেবে। সুতরাং আমরা আমাদের কাছে প্রতিজ্ঞা করি, তাদেরকে আমরা ক্ষমতাবান করব না, বরং দায়িত্বশীল করে তুলতে চেষ্টা করব। কর্মচারীরা কিরকম কাজ করতেছে খেয়াল করবেন, কিন্তু সবসময় নজর রাখবেন, তাদেরকে বস হইতে দিবেন না। তারা কিন্তু আমাদের কর্মকর্তা না, তারা আমাদের কর্মচারী, আমাদের সেবায় নিয়োজিত।